নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর মৃত্যুদিনে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করল অটল বিহারী বাজপেয়ী জন্মশতবর্ষ উদযাপন সমিতি। ষোলোই আগস্ট ছিল প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সপ্তম তিরোধান দিবস। তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে অটল বিহারী বাজপেয়ী জন্মশতবর্ষ উদযাপন সমিতি দক্ষিণ কলকাতার সুজাতা সদনে আয়োজন করেছিল এক স্মরণ সন্ধ্যার। এই স্মরণ সন্ধ্যায় উপস্থিত ছিলেন জন্মশতবর্ষ কমিটির সভাপতি পূজ্যপাদ সমীরেশ্বর ব্রহ্মচারী, জন্মশতবর্ষ কমিটির সাধারণ সম্পাদক শ্যামল বণিক, সাংসদ জগন্নাথ সরকার, বিজেপি নেতা সায়ন্তন বসু, সুশান্ত রঞ্জন পাল, কর্নেল সব্যসাচী বাগচি, রাজকমল পাঠক সহ বহু বিশিষ্টজন। এদিন সঞ্চালিকা শম্পা দাস একটি সঙ্গীতের মধ্য দিয়ে স্মরণ সন্ধ্যার শুভ সূচনা করলেন। তারপর উপস্থিত সকলে অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। সংগঠনের পক্ষ থেকে উপস্থিত অতিথিদের ব্যাজ পরিয়ে সম্বর্ধিতও করা হয়। এদিন জন্মশতবর্ষ কমিটির পক্ষ থেকে একজন কৃতি বঙ্গ সন্তান, যিনি সদ্য ডক্টরেট উপাধি লাভ করেছেন, তাকে অটল বিহারী বাজপেয়ী মেধা স্মারক সম্মান জানানো হয়। এখন কড়া খবর শুনুন, স্মরণ সন্ধ্যায় কি বললেন জন্মশতবর্ষ উদযাপন সমিতির সাধারণ সম্পাদক শ্যামল বণিক। সাধারণ সম্পাদক শ্যামল বণিকের কথা শোনার আগে আমরা শুনে নেব এদিনের সঞ্চালিকা শম্পা দাসের কণ্ঠে উদ্বোধনী সঙ্গীতের অংশবিশেষ।
জনম আমার জন্মেছি দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালো বেশে, সার্থক।
দু হাজার আঠেরো সালে উনি গত হয়েছেন। প্রত্যেক বছর আমরা কিছু না কিছু প্রোগ্রাম করি। তা এবছর যেহেতু শতবর্ষ চলছে, তা হলে, বড় হলে সুজাতা সদনে আমরা হচ্ছে অনুষ্ঠান করছি। আর আমাদের সৌভাগ্য যে আমাদের যে অটল বিহারী বাজপেয়ী জন্ম শতবর্ষ উদযাপন কমিটি, তার সভাপতি হিসেবে আমরা পেয়েছি পূজ্য সমীরেশ্বর ব্রহ্মচারী, যিনি বিশ্ব সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা, আধ্যাত্মিক পুরুষ। আমরা গত পঁচিশে ডিসেম্বর শততম জন্মদিবস করেছি ন্যাশনাল লাইব্রেরিতে। তা ওখানে বিশাল সমাবেশ হয়েছে এবং হচ্ছে খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে। এবং ওখানটা আমরা অটল বিহারী বাজপেয়ী স্মৃতি স্মারক সম্মান, অটল বিহারী বাজপেয়ী স্মৃতি সম্মান ইত্যাদি আমরা দিয়েছি বিশিষ্ট জনদের মধ্যে। আর আজকে আমাদের এখানে যেমন পূজ্য সমীরেশ্বর মহারাজ থাকবেন, থাকবেন সাংসদ জগন্নাথ সরকার,
শ্রমিকরা।
এছাড়াও অন্যান্য অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। আর আজকের আমরা একটা সম্মান দেব, সেটা হচ্ছে অটল বিহারী বাজপেয়ী মেধা সম্মান। আমাদের সংস্থার অন্যতম সম্পাদক সৈকত বক্সি এই গত কয়েকদিন আগে পিএইচডি কমপ্লিট করেছে, বহু প্রতিভাধর ছেলে, তাকে আজকে আমরা স্মারক সম্মান দেব, মেধা স্মারক সম্মান অটলজি। আর মোটামুটি এইটুকুই আছে আমাদের প্রোগ্রাম।
শ্যামল বণিকের পর আমরা সরাসরি চলে যাব জন্ম শতবর্ষ উদযাপন সমিতির সভাপতি তথা বিশ্ব সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা পূজ্যপাদ সমীরেশ্বর ব্রহ্মচারীর কাছে। শুনব তিনি এদিন কি বললেন।
ভারতরত্ন তথা ভারত আত্মা প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারীর সপ্তম আজকে আমরা যে মৃত্যুবার্ষিকী স্মৃতি তর্পণ করতে যাচ্ছি, শুধু এই মুহূর্তে ভারতবর্ষের যে পরিস্থিতি, তাতে তার ভাব, তার আদর্শ, তার চিন্তন আমাদের আরও প্রস্ফুটিত হওয়া দরকার। কেন এই মুহূর্তে আরও বেশি করে তাকে প্রয়োজন। আর এই কাজের জন্য আমার শ্যামল বাবা, শ্যামল বণিক, তার প্রচেষ্টা সত্যি সাধুবাদ রাখে। আমি আশা করব দিকে দিকে অটল বিহারীর চিন্তনকে আমাদের অটল করার জন্য আদর দৃঢ়তা আরও অটল হতে হবে আমাদের।
এরপর আমরা শুনব এদিন স্মরণ সন্ধ্যায় উপস্থিত কর্নেল সব্যসাচী বাগচি কি বললেন।
প্রথম কথা হচ্ছেন অটল বিহারী বাজপেয়ী সেই ব্যক্তিত্ব যাকে আজকের ভাষাতে আমরা বলতে পারি অনেক দিন বাদে ওই রকম একজন স্টেটসম্যানকে পেয়েছিলাম। আজকে অটল বিহারী বাজপেয়ীর মতো স্টেটসম্যান পাওয়া খুব দুর্ভাগ্যের ব্যাপার। হয় পলিটিশিয়ান পাই, নাহলে সেই ধরনের স্টেটসম্যান পাই না। তাই অটল বিহারী বাজপেয়ী হচ্ছেন সেই অর্থে একজন টাওয়ারিং স্টেটসম্যান, যিনি মাত্র কিছুদিন আগে পর্যন্ত ইন্ডিয়ান ভারতীয় রাজনীতির সমস্ত দিক নির্ণয় করতেন। এটা এক। দুই কথা হচ্ছে অটল বিহারী বাজপেয়ী সেই অর্থে একজন প্রকৃত গণতান্ত্রিক ব্যক্তি ছিলেন। যেমন আমি একটা কথা বলি, উনিশশো একানব্বই সালে minority government Narasimha Rao, Manmohan Singh finance minister, আর সেই সময় সোশ্যালিস্টিক প্যাটার্ন অফ সোসাইটিটা বাদ দিয়ে লিবারালাইজড ইকোনমিক পলিসি শুরু করতে যাচ্ছেন নরসিংহ রাও বা মনমোহন সিং, আর সমর্থন নেই, কারণ মাইনরিটি গভর্নমেন্ট চালাচ্ছেন নরসিংহ রাও। তো নরসিংহ রাও বুঝতে পারছেন না আলটিমেটলি লোকসভাতে বা কী করে এই যে এটা মানে পাল্টাতে পারবেন। অবশ্য সারা বিশ্ব তখন উদার অর্থনীতির ব্যাপারে চলছে। একটা সময় এসে মনমোহন সিংকে বললেন, যাই হোক বন্দোবস্ত হয়ে গেছে, আমি অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে কথাবার্তা বলেছি, অটল বিহারী বাজপেয়ী আমাকে সমর্থন করবেন, কারণ আজকে সারা বিশ্ব উদার অর্থনীতি কেন্দ্রিক অর্থনীতি চালাচ্ছে, তাই আমাদেরকেও উদার অর্থনীতি অর্থাৎ লিবারালাইজড ইকোনমিক পলিসি ছাড়া আমরা আগামী দিনে খুব একটা এগোতে পারবো না। কারণ যে সময় নরসিংহ রাও এগোচ্ছেন এটা নব্বইয়ের দশক, আর উনিশশো আটাত্তর থেকে চীন কমিউনিস্ট কান্ট্রি হওয়া সত্ত্বেও কিন্তু উদার অর্থনীতিকে অনুসরণ করে চলেছে। যদিও সিঙ্গেল পার্টি তাদের সিস্টেম, যদিও তারা গণতন্ত্রের ধার ধারে না, যদিও তাদের সব কিছু একনায়কতান্ত্রিক, কিন্তু কথা হচ্ছে পৃথিবীতে তারা আজকে যে জায়গায় এসেছে সেটা আটাত্তর সালের থেকে আসতে পারত না দেং শিয়াওপিংয়ের সময় থেকে, যদি না উদার অর্থনীতি চলত। তাই উদার অর্থনীতি নরসিংহ রাও যখন চালু করার চেষ্টা করলেন, তখন গণতান্ত্রিকভাবে অপোজিশন লিডার হওয়া সত্ত্বেও দেশের স্বার্থে, দেশের উন্নতির জন্যে, দেশের ভবিষ্যতের জন্যে একজন অপোজিশন লিডার হাত বাড়িয়ে দিচ্ছেন।
সব্যসাচী বাগচির পর আমরা শুনব এদিন উপস্থিত সাংসদ জগন্নাথ সরকার কি বললেন।
কিভাবে দেখছেন?
দেখুন, অটল বিহারী এমন একজন ব্যক্তিত্ব, তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী শুধু নয়, তিনি ভারতরত্নও নন, তার চাইতেও বড় জিনিস, তিনি একজন ভবিষ্যৎ দ্রষ্টা, দার্শনিক, রাজনীতি রাজনীতিকবিদ এবং তার কবি সত্তা তাকে মহান করে তুলেছে। এবং একটা মানুষের মৃত্যুর পর যখন তাকে না ভুলে গিয়ে মানুষ যখন আরও বেশি করে স্মরণ করেন, তিনি হচ্ছেন মহান পুরুষ বা মহাপুরুষ। তিনি আমাদের আদর্শ, তার নামও অটল। তাই তার সেই অটল নাম সার্থক হোক, আমরা তার অটল হয়ে তার অনুগামী হয়ে আমরা থাকতে পারি। তারই জন্য আজকে তাকে বিশেষ স্মরণ সভার মাধ্যমে আমরা স্মরণে ব্রতী হয়েছি।
সবশেষে আমরা শুনব প্রবীণ বিজেপি নেতা সুশান্ত রঞ্জন পাল কি বললেন তাই।
আমি কিছু পড়াশুনো করতে করতে এই উনিশশো আটানব্বই সালের ম্যানিফেস্টো, বিজেপির ম্যানিফেস্টো আমার হাতে কাছে এলো এবং আজকের যে সমস্ত সাবজেক্টের ওপরেতে ভারতবর্ষের কাজ উনি করে চলেছেন, তার মধ্যে প্রথমত হচ্ছে ভারতবর্ষের যে গণতান্ত্রিক যে উপাদানগুলো, সেই উপাদানগুলোকে আরও শক্ত ভিত্তির মধ্যে তাকে প্রতিষ্ঠিত করা, যার জন্যে অপোজিশন প্রায় প্রত্যেকটা পার্টি আজকে ত্রাহি ত্রাহি রব ডাকছে। কেন? পারিবারিক অর্থাৎ ডাইনাস্টিক পলিটিক্স এবং কিছু বিদেশি অনুকরণ আমাদের ভারতবর্ষের যে সমাজ ব্যবস্থা, যে সনাতন পদ্ধতি, যার উপরে দাঁড়িয়ে শুধু ভারতবর্ষ না, সারা মানব জাতির সম্পূর্ণ বিকাশের পথে এগিয়ে নিয়ে যেতে পারে, তা শুধু মনের বিকাশ নয়, আর্থসামাজিক বিকাশ এবং তার প্রতিটি পদক্ষেপ ডেভেলপমেন্টের কাজ আজকে প্রচণ্ডভাবে শুরু হয়েছে এবং প্রতিটি পয়েন্ট সেই ম্যানিফেস্টোতে উল্লেখিত আছে। আর সেই অনুযায়ী আজকে কাজ করে চলেছেন তিনি। তার কাব্যদৃষ্টি, তার প্রতিভা, তার বাগ্মিতার যে তার জিহ্বাতে যে মা সরস্বতীর বাকসিদ্ধ, তা আমরা অনুভব করেছি। পার্লামেন্টে উনি যখন খুব কঠিন পরিশ্রমের কঠিন সময়ের মধ্য দিয়ে উনি যাচ্ছিলেন, ঠিক সেই সময়ও এরকম দেখা গেছে যে পণ্ডিত জওহরলাল নেহরু জনসংঘের সম্পর্কে সম্পূর্ণ সময় আর বিরোধিতা করতেন। জনসংঘ তখন খুবই একটি দুর্বল রাজনৈতিক প্রতিষ্ঠান ছিল, রাজনৈতিক দল ছিল, কিন্তু তা সত্ত্বেও ওনার লক্ষ্য ছিল কি করে আর জনসংঘকে বন্ধ করে দেওয়া যায়, তার কাজকে তার অবস্ট্রাকশন শুরু করা যায়। এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সময় একবার উনি বলেছিলেন যে I crush the Jana Sangh, R doctor Shyamaprasad Mukherjee বলেছেন I crush your crushing mentality. তো সেই উপলক্ষে উনি বলেছিলেন অটল বিহারী বাজপেয়ীর কাছে যখন এইসব প্রশ্ন উঠত তখন উনি পার্লামেন্টে দাঁড়িয়ে খুব রসিকতার সাথে বললেন যে পণ্ডিত নেহরু তো শীর্ষাসন করেন, তো সেই জন্য শীর্ষাসনে যদি কিছু দৃষ্টি তাকানো চায় সব উল্টো দেখানো হয়। তো উনি জনসংঘ সম্পর্কে তার উল্টো দৃষ্টিটাই উনি আমাদের সামনে প্রদর্শন করছেন, প্রচার করছেন, এটা ঠিক নয়। তো সকলে একটা হাস্যরোল হলো। এই রকম তার সরস বক্তৃতা, তার।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।